বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির একটি যৌথ বৈঠক হয়েছিল, যেখানে চূড়ান্ত সিদ্ধান্ত হয় নতুন রাজনৈতিক দলের নাম হবে জাতীয় নাগরিক পার্টি। নাগরিক কমিটির ভেরিফাইড ফেসবুক পেজেও এমন তথ্য জানানো হয়। আজ শুক্রবার দুপুর তিনটায় রাজধানীর মানিক মিয়া এভিনিউতে তরুণদের এই রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হবে বলে সকাল থেকে সেখানে জমায়েত হতে শুরু হয়েছে ছাত্র জনতার। ইতিমধ্যে মিছিলে মিছিলে মুখর হয়েছে মানিক মিয়া এভিনিউ। সেখানে আসতে শুরু করেছে ছাত্রজনতা। বর্তমানে স্লোগানে ও মিছিলে উত্তাল রাজধানীর মানিক মিয়া এভিনিউ। নতুন এই দলের আত্মপ্রকাশ ঘিরে সর্বশেষ পরিস্থিতির চিত্র অনুযায়ী মঞ্চ তৈরির কাজ চলছে। মানুষের উপস্থিতি অনেক বেশি বেড়েছে। সকাল আটটায় কয়েকটি বাস এসে থেমেছিল। কয়েকটি জেলা থেকে মানুষজন আসতে শুরু করেছে। ক্ষণ ধীরে ধীরে মঞ্চের সামনে সেই জমায়েত বাড়ছে। কাল রাতে যারা রওনা করেছিলেন তারা এরই মধ্যে এই অনুষ্ঠান স্থলে পৌঁছাতে শুরু করেছেন। প্রতি ঘন্টায় এই উপস্থিতির সংখ্যা আরও বেশি বাড়বে। মানিক মিয়া এভিনিউর সংসদ ভবনের সামনের অর্থাৎ আসাদ গেট থেকে খামারবাড়ির দিকে যাওয়ার সড়কটি পুরোপুরিভাবে বন্ধ করে মূলত বেছে নেওয়া হয়েছে আজকের এই অনুষ্ঠানের জন্য। সার্বিক প্রস্তুতি চলমান রয়েছে। প্রশাসনিক তৎপরতাও দেখা যাচ্ছে। জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে আজ যে রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হতে যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি, তাদের স্বেচ্ছাসেবকরাও তৎপর রয়েছেন। কমিটির সঙ্গে যারা যুক্ত আছেন তারা সার্বিকভাবে প্রস্তুতিকে সফল করতে যত রকমের কর্মতৎপরতা চালানো প্রয়োজন সেগুলো চালিয়ে যাচ্ছেন।